Welcome to chemistry by Nowas. চলে এসেছি physics non major physics 3 এর একেবারে শর্টকাট টপ 17 প্রশ্ন নিয়ে। আশা করা যায় যদি প্রশ্নের গুণগত মান ঠিক থাকে তাহলে এখান থেকে 7 থেকে 8টা বা তারও বেশি কমান থাকতে পারে, ঠিক আছে? যদি নন মেজরটা খুব একটা আহামরি কঠিন না হয় তো আশা করি 10টা কমান, 9-10টা কমান ইজিলি থাকবে। তো আমাদের এই টপ 17 কোশ্চেনের ভিতরে শুরুতে আছে অধ্যায় 14-এর আইনস্টাইনের আলোকতড়িৎ ক্রিয়া সম্পর্কিত সমীকরণ প্রতিষ্ঠা করো, তেজস্ক্রিয়তার ক্ষয়সূচক সূত্রটি বিবৃতি ও প্রতিপাদন করো, অ্যাম্পলিফায়ার বিবর্ধক হিসেবে ট্রানজিস্টরের ব্যবহার বর্ণনা করো, অর্ধায়ু গড়ায়ুর মধ্যে সম্পর্ক স্থাপন করো, সমান্তরাল পাতধারকের ধারকত্বের রাশিমালা প্রতিপাদন করো, রেডিও রিসিভার বা বেতার গ্রাহক যন্ত্রের মূলনীতি ব্লক চিত্র সহ বর্ণনা করো। তো এই যে প্রশ্নগুলো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আপনারা চাইলে প্রথম দিক থেকে শুরু করতে পারেন, কারণ প্রথম দিকের প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলোকে আমরা প্রথম সারিতে রেখেছি। তো এরপর পর্যায়ক্রমে আপনারা নিচের দিকে আসবেন, যেমন সলিনয়েড কি, সলিনয়েডের কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের রাশিমালা আছে, তড়িৎ দ্বিমেরু অক্ষের মধ্যবিন্দু থেকে আদৃত্বে কোনো তড়িৎ প্রাবল্যের রাশিমালা দেওয়া আছে, গসের সূত্র হতে কুলম্বের সূত্র প্রতিপাদন, অ্যাম্পিয়ার সূত্রটি বিবৃতি ব্যাখ্যা করো। এই জাতীয় প্রশ্নগুলো আসলে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নে বেশিরভাগ এসে থাকে। পরাবৈদ্যুতিক ধ্রুবক কি, পরাবৈদ্যুতিক মাধ্যমে ডাইলেকট্রিকের উপস্থিতিতে, পরাবৈদ্যুতিক মাধ্যম বা ডাইলেকট্রিক মাধ্যম একই, এদের উপস্থিতিতে গসের বা গাউসের যে কোনো বানানই দিতে পারে, এই সূত্রের গাণিতিক রাশিমালা প্রতিপাদন করো। তো পাশে কিন্তু সাইডে আপনাদের চ্যাপ্টার নাম্বার দেওয়া আছে যাতে খুঁজতে খুব একটা অসুবিধা না হয়। আছে প্যারাডায়া ফেরোচুম্বক পদার্থ কাকে বলে, এদের মধ্যে পার্থক্য বা তুলনা যে কোনো একটা আসতে পারে, মানে পার্থক্য তুলনা বিষয় যেটাই লেখুক না কেন আপনারা একই অ্যান্সার দিবেন। চৌম্বক ক্ষেত্রের একটা আবেশ কুণ্ডলীতে সঞ্চিত শক্তির রাশিমালা নির্ণয় করা, অথবা দেখাতে বলতে পারে যে চৌম্বক ক্ষেত্রে একটা আবেশ কুণ্ডলীতে দেখাও যে UB equal to half L I square, তাই না? তো সমীকরণ এটাই, ঠিক আছে? সঞ্চিত শক্তির রাশিমালার সমীকরণ হলো এটা। প্লাঙ্কের বিকিরণ তত্ত্বটি বর্ণনা প্রতিষ্ঠা করো। হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের ব্যাসার্ধ, অথবা আসতে পারে যে হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের ইলেকট্রনের শক্তি রাশিমালা প্রতিপাদন করো। প্রমাণ করো যে T equal to T naught by square root 1 minus V square by C square, অথবা এই প্রশ্নটা দিতে পারে যে প্রমাণ করো যে M equal to M naught by square root 1 minus V square by C square. এটা হচ্ছে 13 চ্যাপ্টারের দুইটা প্রশ্ন। এই দুইটা প্রশ্নকে ম্যাক্সিমাম টাইম এক্সামে দেখা যায় আর কি। আর একটা ছিল E equal to M C square, but ওটা বিগত বছরে এসে গেছে, এজন্য এবার আর সম্ভাবনা খুব একটা নাই। তো আমাদের সর্বশেষ কোশ্চেনটি হলো তড়িৎ প্রাবল্য ও তড়িৎ বিভবের মধ্যে সম্পর্ক স্থাপন করো। তো আশা করা যাচ্ছে যে এই 17টি প্রশ্ন যদি আপনারা ভালোভাবে কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে মিনিমাম 7 থেকে 8 বা তারও বেশি কমান আসতে পারে। ওকে, তো এই ছিল আমাদের নন মেজর physics 3 একেবারে টপ 17 প্রশ্নের লিস্ট। তো আপনারা চাইলে এই প্রশ্নগুলোর হ্যান্ড নোট হয়তো আমাদের ফেসবুক পেজে দেওয়া থাকতে পারে, বেশ কিছু কিছু প্রশ্নের অ্যান্সার দেওয়া থাকে। তো চাইলে আপনারা আমাদের Facebook page chemistry by Nowas follow করতে পারেন। অনলাইনে আপনারা ফেসবুক গ্রুপ যে নওয়াজ অনলাইন একাডেমি, এটা ফলো করতে পারেন।